ভারত পাকিস্তান ইস্যু একের পর এক ঘটনা ঘটিয়েই চলেছে বাংলাদেশ cricket এ। প্রথমবারের মতো বাংলাদেশ অলরাউন্ডার mehedihasanmiraz বিদেশি লিগে চান্স পেয়েছেন। বিরাট ব্যাপার, সাকিব আল হাসানের পর পাকিস্তান সুপার লিগে খেলতে যাচ্ছেন mehedihasanmiraz। সাতাশ বছর বয়সী এই অলরাউন্ডারকে ডেকেছে LahoreQalandars। কি ভাগ্য, জাতীয় টি টোয়েন্টি দলে চান্স পান না, কিন্তু তাকে ঠিকই পাকিস্তান নিয়ে গেছে সৌভাগ্যের পায়রা। পিএসএল এ খেলার জন্য বাংলাদেশ cricket বোর্ডের অনাপত্তিপত্রের জন্য আবেদন করেছেন মিরাজ। বিপিএল এ হয়েছিলেন টুর্নামেন্ট সেরা, সেই টুর্নামেন্ট সেরা ক্রিকেটারই চান্স পান না জাতীয় দলে। তবে এখন কি করবেন, এখন তো পিএসএল সুযোগ হয়ে গেল। মিরাজের অনাপত্তিপত্র চাওয়ার বিষয়টা গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিসিবির cricket পরিচালনা বিভাগের ব্যবস্থাপক শাহরিয়ার নাফিস। নাফিস জানান, অনাপত্তিপত্রের জন্য মিরাজ আবেদন করেছেন, মিরাজ দেশেই আছেন, তবে এখনো সিদ্ধান্ত হয়নি। তবে বোর্ড বিষয়ে বাধা দেবে না, মিরাজ খেলতে যাচ্ছেন, কারণ বাইশ তারিখ লাহোর কালান্দার্সের প্লে অফ ম্যাচ, তাও আবার Eliminator. জিতলে ফাইনালের দিকে এগিয়ে যাবেন মিরাজ সাকিবরা, আর হারলে ওই ম্যাচ খেলেই চলে আসতে হবে। তার কারণ হলো সিকান্দার রাজা লাহোর কালান্দার্সের হয়ে আর খেলতে পারছেন না। দল প্লে অফে উঠেছে ঠিক, কিন্তু সিকান্দার রাজা চলে যাচ্ছেন ন্যাশনাল ডিউটিতে। বাংলাদেশ cricket দল সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি সিরিজ খেললেও মিরাজ দলে নেই। আইসিসির মাস সেরা খেলোয়াড়ের পুরস্কার জেতা এই ক্রিকেটার বিসিবির এনওসি পেলে দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগে প্রথমবারের মতো খেলবেন। সব মিলিয়ে একশো তিপ্পান্নটা টি টোয়েন্টি খেলে ওভার প্রতি সাত দশমিক পাঁচ পাঁচ গড়ে রান দিয়ে একশো সাত উইকেট নিয়েছেন mehedihasanmiraz। ব্যাট হাতেও আছে দুই হাজার নিরানব্বই রান। মিরাজ পাকিস্তানে গিয়ে কাঁপিয়ে দিতে পারলে আর কোনো কথা নাই, ফ্র্যাঞ্চাইজি লিগের দরজাটাও ধারাবাহিকভাবে খুলে যাবে মিরাজের জন্য। বাংলাদেশের ক্রিকেটারদের আরব আমিরাত সিরিজ আর পাকিস্তান সিরিজ না থাকলে আরও কয়েকজন আইপিএলে চান্স পেতেন, একদম নিশ্চিত।